নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার, কারণ বেলা কিন্তু প্রায় 10টাই বাজে। আর আজকে যেহেতু প্রচণ্ড গরম, বেদও কিন্তু খুব তাড়াতাড়ি উঠে পড়েছে। তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন যে আজকে কী নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো আজকে ফার্স্ট টাইম বেদকে আমি ডিম দেব। তো আর আমি সারাদিন আজকেও কী কী দেবো সেগুলো কিন্তু আমি কেটে নিয়েছি একবারে। এখানে পালং শাক নিয়েছি, বিট, গাজর, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু আর বিনস আর মুসুরির ডাল নিয়েছি। তো আমি ব্রেকফাস্ট আর লাঞ্চে ওকে কী কী দিব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি প্রথমে একটা স্যুপ বানাবো, যেটা আমি মুসুরি ডাল দিয়ে বানাই। মুসুর ডালের মধ্যে প্রতিদিন যে কোনো এক রকমের আমি সবজি দিই। আজকে যেমন মিষ্টি আলু দিচ্ছি, কোনোদিন মিষ্টি কুমড়ো দেই বা কোনোদিন গাজর দেই, কোনোদিন বিট দেই, সব কিছুকে একসাথে ভালোভাবে সেদ্ধ করে নিই। তো এখন আমি সেদ্ধ বসিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য একটু হলুদ দিচ্ছি এবং একদম নামমাত্র একটু লবণ দিচ্ছি। আর এটা কিন্তু আমি ডাক্তারের কাছ থেকে শুনে নিয়েছি, তারপরে কিন্তু দিচ্ছি। তো এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপরে আমি ছেঁকে নেব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, মানে মিষ্টি আলুর থেকে কিন্তু ডালটা আগে সেদ্ধ হয়ে যায় আর মিষ্টি আলুটা একটু সময় লাগে, কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, মোটামুটি 10 মিনিটের মতন সময় লাগে। আর যখন আমি স্যুপ বানাই তখন কিন্তু আমি এই ছোট ছিদ্রওয়ালা ছাঁকনিটা ব্যবহার করি। তো এটাকে এখন খুব ভালোভাবে আমি একটা স্প্যাচুলার সাহায্যে, হাত দিয়ে করলেও হয়, কিন্তু যেহেতু গরম সেহেতু আমি আর হাতটা দিলাম না। খুব ভালোভাবে এটাকে মানে রসটাকে বের করে নেব, এটার যে স্যুপটা আছে। আর এটা যে মানে এক্সট্রা যে অংশটা, এটা কিন্তু আমি ফেলে দেবো না, এটাকে আমি রেখে দেবো, কারণ এটা তো আর ডাল আর মিষ্টি আলু, তো এটাকে আমি রেখে দেবো। যখন আমি লাঞ্চের জন্য যখন ওর খাবারটাকে ব্লেন্ড করব তখন ওটার মধ্যে দিয়ে দেওয়া যাবে। তাই এটাকে নষ্ট করার প্রয়োজন নেই, এটাও দিয়ে দেওয়া যাবে। তো খুব ভালোভাবে কিন্তু সব রসগুলো বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আর কিন্তু নিচে পড়ছে না। তো এটাকে আমি এক্সট্রাভাবে এখন তুলে রাখছি। আর আমি কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু সামান্য একটু লবণ ব্যবহার করেছি, সামান্য মানে একদমই কম, মানে এক চিমচিও না, তার থেকেও কম। আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাকে যদি দিতে চান ডাক্তারের কাছ থেকে শুনে নিয়ে তারপরে দেবেন। আর তাছাড়া কিন্তু টেস্ট না হলে কিন্তু বাচ্চা কাচ্চারা খেতেও চায় না। আর বেদ কিন্তু এই স্যুপটা কিন্তু খুব ভালো খায়। ও নর্মাল লাঞ্চে যে খাওয়াটা সেটা থেকে কিন্তু এই স্যুপটাকে বেশি পছন্দ করে, তাই কন্টিনিউ কিন্তু এটা আমি ওকে দিয়ে যাচ্ছি। আর ছাঁকনির নিচে যে একটু ভারী অংশটা, এটা ওকেও আমি দিয়ে দেবো স্যুপের মধ্যে, তাহলে স্যুপটা একটু মানে গাঢ় হবে, নয় কিন্তু একদম পাতলা টেলটেলে। এটাকে আমি ঠান্ডা করে ওকে খাইয়ে দেব। আর এটা খাওয়ার পরে কিন্তু ও ঘুমিয়ে পড়বে। স্যুপটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে।
দেখুন ওর খাওয়া হয়ে গেছে, খেয়েও ঘুমিয়েও পড়েছে। এখন আমি আমাদের লাঞ্চ আর ওর লাঞ্চটাকে তৈরি করে নেব। যে বাকি সবজিগুলো ছিল সেগুলো তো আমি সেদ্ধ করে নিয়েছি, এগুলোকে আমি ব্লেন্ড করে এটার মধ্যে সামান্য একটু ভাত দেব, তারপরে খাওয়াবো। আর সব সবজি কিন্তু আমি ওকে এখনই দেবো না, এখন অর্ধেক দেবো, রাত্রের জন্য অর্ধেক আমি তুলে রাখবো। এই ছোটো ব্লেন্ডারটার মধ্যে আমি অর্ধেক সবজি নিয়েছি, আর ওই সেদ্ধ করে রাখা ডাল আর মিষ্টি আলুটাও দিয়ে দিয়েছি। আর দেখুন আমি এক চামচের থেকেও একটু কম পরিমাণে ভাত নিলাম। ভাতটা কিন্তু আমি একটু কমই দিই। আর এই যে ডিমটা, মুরগির ডিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর মুরগির ডিমটা কিন্তু আমি গরম জলের মধ্যে দিয়ে 5 মিনিট রেখে তারপরে নামিয়ে ফেলেছি। অতিরিক্ত সেদ্ধ করলে কিন্তু ডিমের নাকি প্রোটিন চলে যায়, এটা মানুষের কাছ থেকে শোনা। তো আমি কিন্তু গোটা ডিমটা কিন্তু দেবো না। আর ডাক্তার কিন্তু বলেছে এখন ওকে শিং মাগুর মাছ ডিম এসব খাওয়ানো যাবে। তো আমি ফার্স্ট টাইমই আজকে ওকে ডিম দিচ্ছি, দেখবো কি ও খায় কি খায় না। তো ডিমটা তো এখনও গিলতে পারবে না, শক্ত জিনিস, তাই ডিমটাও কিন্তু আমি ব্লেন্ডারের মধ্যে একবারে খাওয়ার সাথে ব্লেন্ড করে দিয়ে দিব। তো ডিমটাকে আমি অর্ধেক করে নিয়ে অর্ধেকের যে কুসুমটা সেটা দিলাম, আর সাদা অংশটাও কিন্তু আমি 4 ভাগের 1 ভাগ দেব। এখন সব কিছুই খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে ও যখন উঠবে তখন ওকে আমি খাইয়ে দেব।
ঘুম ভাঙছে? ঘুম কি ভাঙছে? ঘুমটা কি ভাঙছে? শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ঘুমটা ভাঙছে? ঘুমটা ভাঙছে? খাবা না? খাবা না? খাবা না? আর একটু পরে খাবা? আর একটু পরে খাবা? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওর ঘুম ভেঙে গেছে, এখন ওকে আমি লাঞ্চ করিয়ে দেব, আমরাও একসাথে লাঞ্চটা করে নেব। তারপরে ওকে একটু বিকালে বাইরে নিয়ে যাব। এক নাগাড়ে ঘরে থাকতে থাকতে না ও একটু বিরক্ত হয়ে যায়, আর সবসময় ঘরে থাকে, ঘরের ভিতরটা প্রচণ্ড গরম, বাইরে বের হলে একটু বাইরের হাওয়া বাতাসও পায়। তো ওকে নিয়ে একটু ছাদে যাব। এখন বিকাল হয়ে গেছে, এই 5টার মতন বাজে। ও কিন্তু রেডি ছাদে যাওয়ার জন্য। দেখুন কত সুন্দর খুশিও, ও বোঝাচ্ছে যে এখনও বাইরে যাবে, তাই মুচকি মেরে মেরে হাসছে।
আমরা ছাদে চলে এসেছি, আর ছাদ থেকে আশেপাশের পরিবেশটা এত ভালো লাগে, পুরোই চারিদিকে সবুজ আর সবুজ। গেটের বাইরে বেরোলেই তো এই রাস্তা, টোটো, বাইক, সাইকেল, এইসবের মধ্যে শান্তি মতো হাঁটাও যায় না, বাচ্চাটাকে নিয়ে একটু ঘোরাও যায় না। আর ছাদে আসলে এখন যেহেতু গরম, একটু ভালো হাওয়াও পাওয়া যায়, আর হচ্ছে চতুর্দিকের পরিবেশটাও দেখতে ভালো লাগে। তাই ওকে নিয়ে মাঝে মাঝে আমি ছাদে আসি। আর যেহেতু আলিপুরদুয়ারটা ডুয়ার্সের পাশেই, সেহেতু কিন্তু এখানে গাছপালাটা একটু বেশি। আর এটা আমার বড় ছেলে, ও সবসময় আমার পিছে পিছেই ঘোরে। আর ছাদে কিছু শাকসবজির গাছ আছে যেগুলো কাকিমা লাগায়, মানে আমার যে বাড়ির মালিক উনি লাগান। তো এবার অত ভালো কিছু হয়নি, না হলে কিন্তু ওনার বাড়িতে সিম, কোয়াশ, মানে সিজনে সব রকমের সবজি উনি এখানে লাগায় ছাদের উপরে, মানে ছোট্ট একটা ছাদ বাগানের মতন আছে। একটু এলোমেলো ঠিকই, কিন্তু একা মানুষ তো করে উঠতে পারে না। ছাদের মধ্যে কিন্তু সব কিছুই আছে, ক্যাপসিকামও আছে, টমেটো আছে, লেবু, মৌসম্বি। দেখুন এই তুলসী গাছটা পাতার থেকে মঞ্জুরিই বেশি। তো ছাদে আসলে না এগুলো জিনিস দেখলে মনটাও ভালো হয়ে যায়। আর এই যে মৌসুম্বি গাছটা দেখুন, ভর্তি ফুল এসেছে গাছের মধ্যে, কি ভাল লাগছে না দেখতে। আর ওইদিকে তো কতগুলো ডাঁটা গাছ। আর এই যে দেখুন দুটো ক্যাপসিকাম আরও ছিল, মনে হয় তুলে ফেলেছে। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদেরও ঘোরা হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন।